Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। হ্যাঁ, তো আজকের মেনু কি হতে চলেছে তোমাদেরকে আমি সব কিছু দেখাবো। অলরেডি একটা মেনু কমপ্লিট হয়ে গেছে, আর একটা মেনু করছি। দুটোই পদ করব, বেশি রান্না বান্নার দিকে আজকে আর যাবো না, তাড়াও আছে, আমাকে আবার বেরোতে হবে। তো রান্না করতে করতে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, দেখতে পাচ্ছ? দাঁড়া দেখাচ্ছি।
মেনু কমপ্লিট। আজকে আছে ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে মাখো মাখোভাবে ঝোল। এই প্রথম শীতে ফুলকপি রান্না করলাম আমি। আর বাটিতে বাটিতে করে সাজিয়ে রেখেছি, সঙ্গে আছে আলু আর আলু, আলু না আলু আর পেঁয়াজ কলি ভাজা করছি। তো এই দুটো পদই আজকে আমি করব। পেঁয়াজ কলিটাও শীতের সবজি, বেশ ভালো লাগে আলুর সঙ্গে ভাজা ভাজা করে খেতে। তোমাদের কেমন লাগে জানিও আমাকে অবশ্যই কমেন্টে।
এই প্রথম প্রথম ফুলকপি উঠেছে, বাঁধাকপি উঠেছে, এখনই বেশ ভালো লাগবে, কিন্তু এই শীতের মাঝামাঝি টাইমে কিন্তু আবার এগুলোর স্বাদটা চলে যাবে। এখন যে স্বাদটা আছে সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না, তো তাই জন্য এখন খেয়ে নিই। আর ফুলকপির তরকারি আমার জয়দীপেরও তো খুব প্রিয়, বাবারও খুব প্রিয়, মানে আমার বাবার। আমার মোটামুটি লাগে, আমার খুব একটা ভালো লাগে না, তাও খেতে হয়, কিছু করার নেই। তো চলো রান্নাটা আগে শেষ করি। এখনো পর্যন্ত টিফিন টিফিন কিচ্ছু হয়নি, কী খাবো সেটাও জানি না।
সকালে ব্রেকফাস্টে একটা চিলা ধরনের বানিয়েছিলাম বিভিন্ন রকমের সবজি দিয়ে, বেশ ভালো লাগে গরম গরম এটা খেতে, আর খুবই স্বাস্থ্যকর খাবার। আর এখন আমি যাচ্ছি অটো করে হচ্ছে আমার বাবার বাড়িতে। তার আগে একটু ব্যাংকে যাব, ব্যাংকে কিছু কাজ কমপ্লিট করে তারপর যাবো হচ্ছে বাবার বাড়িতে। তো চলো, এই দেখো চলে এসেছি। আর এখানটায় মা আমার জন্য টিফিন প্যাক করে দিয়েছে। তো মেনুটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো টিফিন বক্স খুলছি, এটা হচ্ছে লোটে মাছ করেছে। লোটে মাছের একটা মাখো মাখো ঝাল, বেশ ভালোই লাগে খেতে। আরও আছে, হ্যাঁ এটা কচুর শাক হচ্ছে, নারকেল দিয়ে কচুর শাক আর কচু বাটা। এরপরে আমি ডিরেক্ট চলে এসেছি হচ্ছে বাস স্ট্যান্ডে, বাস ধরবো বলে। আর আমি একা একা বাস স্ট্যান্ডে বসে রয়েছি। এই যে এই ড্রেসটা আজকে পরেছি, তো জিন্সের জ্যাকেটটা কেমন লাগছে এই ড্রেসের সঙ্গে পরে আমাকে বলো। আর এখানে সানগ্লাস পরে তো আছি এই কারণে, রোদটা হয়তো বেশি লাগছে না, কিন্তু আমার চোখে না ইনফেকশন হয়ে যায়, তাই জন্য চোখে মানে সানগ্লাসটা পরে আছি। যাওয়ার পথে দেখলাম কদবেল বিক্রি হচ্ছে, তো কদবেলটা কিনে নিলাম আমি। এরপরে চলে এসেছি দেখো রিয়ার ঠিকানায়, এখানেই আমার কাজ আছে। তো চলো যাওয়া যাক। এবার
এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে দেরি হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে। খিদেও পেয়েছে, ভাত খাবো এখন। তো চলো খাওয়াটা আগে দরকার, ইঞ্জিনে তেল না দিলে কিন্তু ইঞ্জিন চলবে না। তো আজকের মেনুগুলো বেশ ভালো, টেস্টি টেস্টি মেনু আছে, তাই জন্য আরও খাওয়ার প্রতি আগ্রহ আমার বেড়ে গেছে। দুই বাড়ির খাবার আবার আজকে। ভাত আছে, এখানে আছে ফুলকপি আলুর ঝোল, এখানে আছে লোটে মাছ, এখানে আছে কচুর শাক নারকেল দিয়ে কচু বাটা, অনেক কিছুই আছে। জয়দীপের সবগুলোই কিন্তু ফেভারিট ডিশ, বাট ও আজকে এগুলো মিস করছে, কিছু করার নেই আমার। তো চলো খেয়ে নিই আমি।
কাজ বাজ সেরে বাবাকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। এরপরে মা, বাবা আর আমি চলে এসেছি বালিগঞ্জ বাজারে, মানে কসবা বাজারও বলতে পারো। এখানে এত সস্তা, মানে তোমাদের কি বলবো, যারা এখান থেকে বাজার করেছো তারাই জানো, যেমন সস্তা তেমনি টাটকা। এখানে দেখো কমলা লেবু পাঁচটা কুড়ি টাকা মাত্র, আর সব আদা পাঁচশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছিল।
জাস্ট ফিরলাম, প্রচুর বাজার করে ফেলেছি আজকে। মানে বাজারে গেলে না মানে একটা নেশা লেগে যায়, বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। তো সবজি বাজারই করেছি। বাবা হাই উঠছে, মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে। মা বাবা ছিল, বাবাকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম, বললো তো পুরো সব দাঁত ফেলে দিতে বলেছে, বাঁধাতে বলেছে দাঁত। তো আর ওষুধ ওষুধ দিয়েছে, ওষুধগুলো খাবে। তো আমি এখন শুয়ে আছি একটু, আর জয়দীপ গেছে বাবা আর মাকে বাড়িতে ড্রপ করতে। তো চলো দেখা হচ্ছে আবার খাওয়ার সময়, মানে ডিনার করতে যাওয়ার সময় দেখা হচ্ছে।
এখন বাজে সাড়ে দশটা, আর এখন আমরা ডিনারের জন্য নিয়ে বসে পড়েছি। ফুলকপি আলু আছে, পেঁয়াজ কলি আলু ভাজা। তো কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।